Welcome back to another blog. আমি আছি প্রশান্ত, তোমরা দেখছো নতুন একটা ভিডিওতে। আর অনেক দিন পর অনেক দিন পর আজকে একটু বৃহস্পতিবার কাজে বেরোবো, সেই সুযোগে একটা ভাবলাম যে চলো একটা ব্লগ বানানোই যেতে পারে। তো আজকের সব ড্রেস আপ পরে রেডি হয়ে গেছি আর কাজে বেরোবো। আর দেখতে পাচ্ছ ভাইকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর ভাইয়ের মোবিল চেঞ্জ করতে হবে, গাড়ির মোবিল চেঞ্জ করতে হবে, আর তাই তেল ভরতে হবে, অনেক কাজ বাকি আছে, তারপর কাজে বেরোবো। তো যারা যারা নতুন আছো চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে। অনেক দিন পর পর ব্লগ বানাচ্ছি, বুঝতে পারছো খুব কাজের প্রেশার, আজকের কাজে বেরোচ্ছি, তা সুযোগে রাস্তার মধ্যে একটুখানি টুকটাক একটু ব্লগ বানিয়ে নেবো।
তো চলে এলাম motovlogging সেট আপে। আর এখান থেকে একটু যেতে হবে এখন, গাড়িতে অনেক দিন ধরে গাড়ির অবস্থা প্রচণ্ড খারাপ। আর এখান থেকে যাবো এখন তেলটা ভরবো, তেলটা ভরে আর গাড়ির মোবিলটা চেঞ্জ করতে হবে। অনেক দিন প্রায় সাড়ে তিন হাজারের মতো চালানো হয়ে গেছে, মোবিল চেঞ্জ করা হয়নি। তো এখন যাবো সোজা এখন পেট্রোল পাম্পে, তারপর মোবিলটা চেঞ্জ করব, চেঞ্জ করে তারপর কাজের দিকে বেরোবো। তো কাজে যাচ্ছি আর ভাবলাম যে একটুখানি যাই, অনেকদিন ব্লগে বেরোনো হয় না, আর সেই জন্য ঠিক করলাম না চলো একটা ব্লগ বানানো যেতেই পারে, চলো ঘন্টাখানেকের কাজ। জাস্ট পেট্রোল পাম্প থেকে পেট্রোল তেলটা ভরে নিলাম। এবারে যেতে হবে এখন সোজা আসা গ্যারেজে গিয়ে মোবিলটা ভরতে হবে। গাড়ির অবস্থা পুরো খারাপ, গাড়ি সার্ভিস ফার্ভিস করা হয় না, সেই গাড়িটার সেই টান নেই, চেন ফেন সব খারাপ হয়ে গেছে একদম। গাড়ির এবিএস জ্বলে উঠেছে, মানে এবিএসটাও গেছে, ওটাও সারাতে হবে। মানে একটা অনেক টাকা খরচা আছে। পাঁচটার মধ্যে কাজে ঢুকতে হবে। আর এখন যাচ্ছি মোবিলটা ভরতে, মোবিলটা চেঞ্জ করব, দেখা যাক কতক্ষণে হয়। উহু আরে এত রোদ, এত রোদ ভাই বলার কথা নয়, প্রচণ্ড গরম। একটুখানি তেল ভরতে দাঁড়িয়েছিলাম আর পুরো ঘেমে গেছি। দুদিন আগে দীঘা থেকে, মানে এক মাস হয়ে গেছে প্রায়, এক মাস আগে দীঘা থেকে ঘুরে এলাম। দীঘা মন্দারমণি, ওই ভিডিওগুলো তো কেউ দেখোনি ভালো করে, যারা যারা দেখোনি গিয়ে দেখে আসতে পারো, খুব ভালো লাগবে। কোথায় ছিলাম, কি করেছি।
গাড়ির চেনের অবস্থা খারাপ, কি বিচ্ছিরি আওয়াজ হচ্ছে, দাঁড়ালে দেখাচ্ছি তোমাদের। প্রায় চলে এসেছি গ্যারেজের সামনে চলে এসেছি, আর ওখানে গিয়ে মোবিলটা চেঞ্জ করতে হবে। গাড়ির চেনের অবস্থা দেখো, এই দেখো গাড়ির চেনের অবস্থা খারাপ, টায়ারের অবস্থা খারাপ, ইন্ডিকেটার এদিকে ঝুলছে, ঠিক আছে, এদিকে ইন্ডিকেটার ভেঙে গেছে, আর কত কি হয়েছে। এই দেখো ইন্ডিকেটার ঝুলছে, ইন্ডিকেটার ঝুলছে, এদিকে ইন্ডিকেটার ঝুলছে, সব বাইরের দিকে বেরিয়ে চলে এসছে। খুব অবস্থা খারাপ, গাড়ি অনেকদিন ধরে সার্ভিস করা হয় না, খুলে ফুলে ফেলে দিয়েছে। আর এই দেখ পুরো কালো বেরিয়েছে এখান থেকে। আর এখানে মোবিল ঢালা হবে ফাইভ ওয়ান ডবল জিরো মতুলের টেন ডাব্লিউ ফর্টি, ওখান থেকে হাওয়া মারছে। এটা ইঞ্জিন ক্লিনার মারা হয়েছিল এটা, এটা ক্যাস্টলের। গুলো চেঞ্জ করলাম এবারে, কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে, পাঁচটার মধ্যে কাজে ঢোকার কথা। যাবো সেই গড়িয়া, গড়িয়ার ওখানে যাবো, দেখা যাক কত তাড়াতাড়ি যেতে পারি। উফ বাবা, পুরো পুরো মোবিল একদম সাড়ে তিন হাজার চালানো হয়ে গেছে, পুরো কালো হয়ে গেছিলো একদম। জাস্ট পদ্মপুকুর মোড়ে এলাম, আর বাইপাসটা ধরে নিলাম। ও ভাই, যা রোদ্দুর আর যা গরম হচ্ছে আজকে, যত সম্ভব বিকেলের দিকে অন্তত বৃষ্টি বৃষ্টি হবে। বাড়ি ফেরার সময় বৃষ্টি হয় গেল, রেনকোটটা নিতে ভুলে গেছি ব্যাগের মধ্যে। শান্তি শান্তি, যা গরম হচ্ছিল। কতদিন বিকেলের দিকে বেরোয় না হয় না, আর প্রত্যেক বৃহস্পতিবার করে খালি বৃষ্টি হবে। আগের বৃহস্পতিবার বৃষ্টি হয়েছে, বেরোতে পারিনি, আর এই বৃহস্পতিবার কাজ পড়ে গেছে, ঝামেলা ঝামেলা। রাস্তায় কি জাম মাইরি। হ্যাঁ, এই হচ্ছে ফ্লাইওভারে উঠে গেলাম। আহা হা হা, চলে এসছি, প্রায় চলে এসছি।
আহা হা, কতদিন পরে ফ্লাইওভারটায় উঠলাম। আগে সব ব্লগ বানাতে যেতাম, আর এখন তো যাওয়াই হয় না, আর কি বলবো। ও হো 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 হো। এখানে যতবার আসি ততবারই সিগন্যাল পড়ে থাকে। তো এখান থেকে পাটুলি, পাটুলি থেকে ঠিক বাঁদিকে ঢুকে যাব। তো ভিডিওটা এখানে এন্ড করছি। আবার আসার পথে কাজ থেকে ফিরে বেশিক্ষণ লাগবে না, ঘন্টা দুয়েকের কাজ আছে, কাজ বাজ সেরে আবার আসার পথে তোমাদের সঙ্গে আবার কথা হবে। তো কাজ বাজ হয়ে গেছে, এখন যাবো বাড়ির দিকে। আর দেখতে পাচ্ছ এদিকে হচ্ছে পাটুলি। বন্ধু বান্ধব থাকলে হয়তো পাটুলিতে এসে থাকতে পারতাম, কিন্তু বন্ধু বান্ধব তো নেই, একা একা পাটুলি বসে আর কি করবো। তো যাই হোক, এখান থেকে এখন বাড়ির দিকে যাব। ছুটি পাই না আর কি হবে, ব্লগেও বেরোতে পারছি না, টাইম পাচ্ছি না, কি হবে আর। উফ, রাস্তাঘাটে এত জাম, এত জাম, তো ফাঁকা পাই না। ও হো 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 ও হো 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 ভাই রে, এত জাম, এত জাম। আহা হা, রাত্রির মানে এত সকালবেলায় এত রোদ থাকে, রাত্রিবেলা ভিডিও করলে মজা, কিন্তু রাত্রিবেলা ভিডিও কোয়ালিটি অত ভালো আসে না, নাহলে রাত্রিবেলা গ্রুপ ফ্রুপ নিয়ে বেরোলে বেশ মজা লাগে ভিডিও করতে। উহু, আর সিগনাল সিগনাল, শুধু সিগনালের সিগনাল, হ্যাঁ বিভৎস সিগনাল শুধু। চল রে চল। আর চেনটা চেঞ্জ করতে হবে, খুব তাড়াতাড়ি চেনটা চেঞ্জ করতে হবে, এত বাজে অবস্থা। চল টান। আহা হা হা, আবার জাম, আবার জাম, এত সিগনাল ভাই কি বলবো, শুধুই সিগনালে সিগনাল। হ্যাঁ ও হো ভাই, বাড়ির কাছাকাছি চলে এসেছি ভাই, পদ্মপুকুর ঢুকছি। তো ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভিডিওটা আজকে কীরকম একটুখানি ছিল, অল্পর মতো ছিল, বেরোতেই পারছি না কোথাও। ভিডিওটা এইটুখানি ছিল। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দেখা হবে নতুন একটা ব্লগে, নতুন একটা কন্টেন্টে। আজকের মতো বিদায় নিলাম, নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।